বন্ধুরা, গোল্ড কোস্টে ইতিহাস গড়ল টিম ইন্ডিয়া। মাত্র 167 রানের পুঁজি নিয়েই অস্ট্রেলিয়াকে হারালো 48 রানে। প্রথম তিন ম্যাচে ছন্দে ছিলেন না শুভমন গিল, কিন্তু আজ কোচ গম্ভীরের বিশেষ ক্লাসের দুর্দান্ত কামব্যাক শুভমন গিলের। 39 বলে 46 রানের ইনিংস, পিচের কঠিন অবস্থায়ও ভালো খেললেন তিনি। অভিষেক শর্মা খেললেন ঝড়ো 21 বলে 28 রান, সূর্যকুমার যাদব 10 বলে 20 রান, আর শেষে অক্ষর প্যাটেল 11 বলে 21 রান। তাতেই ভারতের স্কোর পৌঁছায় 167 রানে। সম্মানজনক কিন্তু চ্যালেঞ্জিং। অস্ট্রেলিয়ার শুরুটা দারুণ। প্রথম জুটিতে 37 রান, দ্বিতীয় উইকেটের সময় স্কোর 67। মনে হচ্ছিল খেলা ওদের হাতের মুঠোয়, কিন্তু ঠিক সেখানেই বদলে যায় ম্যাচের চিত্র। মন্থর পিচে গতি কমিয়ে নিখুঁত লাইন লেন্থে জাদু দেখালেন ভারতীয় বোলাররা। ওয়াশিংটন সুন্দর পেলেন তিনটি উইকেট, অক্ষর ও শিবম দুবে দখলে দুটি করে। আর্শদীপ, বরুণ আর বুমরাহ, তারাও অপূর্ব বোলিং করলেন। অস্ট্রেলিয়ার শেষ পাঁচ ব্যাটারের কেউই পৌঁছতে পারলেন না দুই সংখ্যার রানে। 119 রানে গুটিয়ে গেল অস্ট্রেলিয়া, আর ভারত পেল দুর্দান্ত জয়। এই জয়ের ফলে 5 ম্যাচের সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে গেল ভারত। ফলে সিরিজের পঞ্চম ম্যাচে ভারত জিতলে ভারতের জয় হবে, আর হারলে ভারতের ড্র হবে, কোনো মতে হারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।